না, একে অন্যকে মারবেন না। Safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন, অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe.
Safe drive, safe life. সাবধানে ভাই গাড়িটা চালাও ট্রাফিক আইন মেনে, দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? সাবধানে ভাই গাড়ি আর দামি, যতই জরুরি কাজ থাকুক না ঝুঁকি কেন নে।
জাগো তুমি জাগো। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান।
প্রজেক্ট আমাদের মূল উদ্দেশ্য অ্যাক্সিডেন্ট কমানো, অ্যাক্সিডেন্টের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের যে মৃত্যু, এই মৃত্যুটাকে কমানো। সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা রাস্তায় চলাচল করেন, সাধারণ পথচারী, গাড়ির ড্রাইভার, মোটরসাইকেল রাইডার, আপনারা সাবধানে চালান, নিজের কন্ট্রোলে চালান। মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট পরিধান করুন। চার চাকা চালানোর সময় সিট বেল্ট অবশ্যই লাগাবেন এবং কোনো অবস্থাতেই মদ্যপ
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালান। Safe, safe, safe life, safe, safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন, অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণটি বাঁচাও। Safe drive.
চালান, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life. অপরকে বাঁচান।
ও বাবা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণটি বাঁচাও।
এবং শপকিপার যারা আছেন তাদের সতর্ক করার জন্য কিভাবে রাস্তায় চলতে হবে এটাই জানানোর জন্য আমাদের আজকে এই র্যালি।
যারা রাস্তা পার হন বা রাস্তায় চলাচল করেন, দিগনগরের এ সমস্ত অধিবাসীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যখন রাস্তা পারাপার করবেন অবশ্যই আমাদের যে ট্রাফিক পুলিশ আছে তারা যখন সিগন্যাল দেখাবে যে দাঁড়ান, আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আমাদের নবদ্বীপ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আপনারা দাঁড়িয়ে যাবেন। আমাদের যারা এখানে ডিউটি করে তাদেরকে সহযোগিতা করুন, আমাদের সহযোগিতা একদম কাম্য আপনাদের সুবিধার্থের জন্য। যারা মোটরসাইকেল চালান তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে হেলমেট অবশ্যই ব্যবহার করবেন, কারণ দিগনগর একটা অ্যাক্সিডেন্ট পয়েন্ট এলাকা এখানে এবং মার্কেট এলাকা, এখানে অ্যাক্সিডেন্ট মাঝে মাঝেই হয়ে থাকে। তো আপনারা সতর্কভাবে চলুন, আমরা চেষ্টা করছি, আমরা করে দিয়েছে সেই নির্দিষ্ট পয়েন্ট দিয়ে যেখানে জেব্রা ক্রসিং আছে সেখানেই রাস্তা পারাপার হন।